সৌদি আরবে বিদ্যুৎস্পৃষ্টে নিহত রাজবাড়ীর ফিরোজ তরফদারের মরদেহ দেশে পৌঁছেছে। শুক্রবার সকালে তার কফিনবন্দি মরদেহ রাজবাড়ীর সদর উপজেলার জগৎপুর গ্রামের বাড়িতে পৌঁছালে স্বজনদের কান্না আর আহাজারিতে বাতাস ভারী হয়ে ওঠে। গত আঠারোই অক্টোবর সৌদি আরবের তাবুক প্রদেশের আলওয়াজ শহরে ফিরোজের মর্মান্তিক মৃত্যু হয়। ফিরোজের পারিবারিক সূত্রে জানা যায়, জীবিকার তাগিদে মাত্র তিন মাস আগে তিনি স্যানিটারি মিস্ত্রি হিসেবে সৌদিতে পাড়ি জমান। আঠারোই অক্টোবর বিকেলে কর্মস্থলে ওয়াশরুমে গিজার মেশিন স্থাপনের সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তিনি ঘটনাস্থলেই মারা যান। ফিরোজ তরফদার জগৎপুর গ্রামের দুবাই প্রবাসী মঞ্জু তরফদারের ছেলে। তার জুনাইদ ইসলাম নামে তিন বছর বয়সী এক ছেলে রয়েছে। শুক্রবার জুমার নামাজের পর জানাজা শেষে ফিরোজকে স্থানীয় কবরস্থানে দাফন করা হয়। মাত্র তিন মাস আগে প্রবাসে যাওয়া যুবকের এমন অকাল মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।